হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কুয়াকাটা থেকে কি কি কিনে আনলাম সেটাই আপনাদের দেখাবো। এই দেখুন, আমি কুয়াকাটা থেকে কি সুন্দর একটা ক্যাপ কিনছি। আর এই দেখুন, আমি কিন্তু এই শামুকগুলো খুঁজছি। আর এইগুলোতে কি বানানো যায় আপনারা আমরা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন, আমি কি কিউট কিউট দুইটা মারমেড কিনেছি। এইগুলো কিনছি ছোট ছোট বাচ্চাদের জন্য। এখানে আমি দুইটা মারমেড কিনছি। আর এখানে ব্যান্ড কিনছি চুল বাঁধার জন্য। আর এখানে দেখুন, আমি ঝিনুকের কানের দুল কিনছি চারটা, একই কালারের কিনছি। আর এখানে দুইটা ব্রেসলেট কিনছি। এগুলো হচ্ছে আপনার সাম কই কয় না এটা, এই একটা ছোট ব্রেসলেট কিনছি। আর এই দেখুন, এটা একটা মালা কিনছি ছোট একটা আরেকটা বাচ্চার জন্য। আর এখানে আমি ছয়টা চুড়ি কিনছি। এই দেখুন, কালার শুধু কালার ভিন্ন। আর চুড়িগুলো কিন্তু আমার অনেক ভালো লাগছে। এই দেখুন চুড়িগুলোর কালার কত সুন্দর। আর কি আচার কিনলাম সেটা দেখাবো আপনাদের। এই দেখুন, এখানে একটা জলপাই আর বইয়ের বারবিকিউ আচার কিনছি। বারবিস না বারবিস।
হুম হুম।
এখানে আমি বড়ই আর জলপাই আর বারবিস একটা আচার নিছি। আর এটা নিচ্ছি বড়ইয়ের আচার। আর এটা নিচ্ছি বিষ মরিচের আচার। আর এখানে নিচ্ছি তেঁতুলের আচার। আর কুয়াকাটা গেছি, মাছ কিনবো না তা তো হতে, শুটকি কিনবো না তা তো হয় না। আর এখানে আমি শুটকি মাছ কিনছি, এই যে চিংড়ি কিনছি, লটকে শুটকি কিনছি। আর এখানে নিচ্ছি চিংড়ির বালাচাও, ছোট মাছ চুনো মাছ শুটকি কিনছি। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।